ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ গুপ্ত হত্যার জন্য বিশ্বব্যাপী কুখ্যাত। ইরানের সামরিক ও পরমাণু শক্তির বৃদ্ধির বিরুদ্ধে মোসাদের গুপ্তচরবৃত্তি এবং হত্যার ইতিহাস দীর্ঘ। মোসাদ বরাবর ইরানের বিজ্ঞানী, সামরিক নেতা এবং হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীর নেতাদের টার্গেট করেছে। ২০২০ সালে ইরানের শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহের হত্যাকাণ্ড আন্তর্জাতিকভাবে আলোচিত হয়। ধারণা করা হয় এই হত্যার পেছনে মোসাদের হাত রয়েছে। এছাড়া হামাসের নেতা মাহমুদ আল মাবুহ এবং ইরানের কুদস ফোর্সের শীর্ষ কর্মকর্তা কাসেম সোলাইমানির মৃত্যুর পেছনেও মোসাদের ভূমিকা ছিল বলে বিশ্বাস করা হয়। মোসাদ বিভিন্ন প্রযুক্তি এবং গুপ্ত কৌশলের মাধ্যমে ইরানের পারমাণবিক কার্যক্রমকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে আসছে, যা ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান এক ধরনের ছায়াযুদ্ধকে উস্কে দিয়েছে।